হ্যালো ফ্রেন্ডস, দেখো আমি তো চলে এসেছি এখন মেলাতে, রথের মেলা। আর যেহেতু এটা উল্টো রথ, মেলা শেষ হয়ে যাবে সেজন্যই মেলাতে চলে এসেছি। তো ছোট্ট একটি ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি, মেলাতে কেমন আনন্দ করলাম, কেমন ঘুরলাম। অবশ্যই পুরো ভিডিওটা তোমরা দেখবে, আর কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। দেখো এখানে রথটা এত সুন্দর করে সাজিয়েছে, কি বলবো, দেখে একদম মনটা ভরে গেল। সারাদিন ধরে এত বৃষ্টি হচ্ছিল যে সন্ধ্যাতেও ভাবছিলাম যে হয়তো বৃষ্টি হবে আর মেলাতে যাওয়া হবে না। তো দেখো মানে কি বলবো, মানে এটা ঈশ্বরের মানে কৃপা যে সকলেই দেখো আনন্দ করতে পারছে। বৃষ্টিটা যেহেতু একটু কমে গেছে, এখন সকলেই কিন্তু বেরিয়েছে এই Rath Yatra বা রথ দেখতে। আর আমরাও কিন্তু পৌঁছে গেছি রথের সামনে একদম। আর সকলে তো রথের দড়ি ধরে টানতে, রথ টানতে ব্যস্ত। তো আমরাও চলে গেছিলাম একটু রথ ধরে, একটু রথের দড়িটা ধরে একটু টেনে নিলাম। তো সে সঙ্গে প্রসাদও নিয়ে নিয়েছি। আর দেখো কি পরিমাণে ভিড় হয়েছে এখানে। দেখো আমি চলে গেলাম ঠাকুরের প্রসাদ নিতে। আর তোমরা কে কে রথের মেলাতে গেছো সেটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর দেখো পুরো জুম করে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। ঠাকুরটা তো খুব সুন্দর হয়েছে সাজানো জগন্নাথ দেবের, খুবই ভালো লাগলো। খুবই অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম রথটা, জাস্ট অসাধারণ হয়েছে সাজানো। আর আমাদের এখানে তো রথটা সন্ধ্যার পরেই যেহেতু বেরোয়, সেজন্য সন্ধ্যা সন্ধ্যা হয়ে যায় আর অনেক রাত পর্যন্ত কিন্তু মেলাটা চলে। তো যাই হোক, দেখো মেলায় যেহেতু গেছি, এখানে অনেক রকম দোকানপাট তো এসেইছে, তো সেগুলো একটু ঘুরে নিলাম। তো চলো দেখি এখানে সবথেকে মেন আকর্ষণ যেটা লাগে, আমার সবথেকে ভালো লাগে এই খেলনাগুলো দেখতে। বাচ্চাদের এত সুন্দর সুন্দর খেলনা দোকানগুলো এসেছে, প্রত্যেকটা দোকানে খুব সুন্দর সুন্দর খেলনা, সেগুলোই অনেকক্ষণ ধরে ধরে দেখছিলাম। আর আমার কেন জানি না খুব ভালো লাগে এগুলো দেখতে। আর এখানে অনেকেই কিন্তু অনেক রকম জিনিস দেখছে, কেনাকাটা করছে, আর সেগুলো বেশ দেখছিলাম। আর এখানে এত সুন্দর সুন্দর চুড়ি, মালা, ক্লিপ এগুলো উঠেছে না, দেখতে অসাধারণ লাগছিল। আর এখানে দেখো সমস্ত রকমের পাঁচালি, বই, ঠাকুরের যে সমস্ত ব্রত কথার যেগুলো বইগুলো হয় না, সব এগুলো পাওয়া যাচ্ছিল। তা ওখানেও আমি দেখছিলাম বইগুলো। আর এখানে দেখো বাচ্চাদের কত খেলনা উঠেছে, জাস্ট অসাধারণ লাগছে। আর এই বাচ্চাটা দেখো কতগুলো খেলনা নিয়েছে, ওর খেলনাগুলো ও এটা নেবো ওটা নেবো করে করে অনেকক্ষণ ধরে দেখছিল। আমিও বেশ এনজয় করছিলাম ওর খেলনাগুলো নেওয়া। আর এখানেও দেখো কত জিনিসপত্রের দোকান। তো বেশ অনেক আনন্দ মজা করে কাটলো রথের দিনটা। আর রথের মেলা, জিলাপি নেব না, পাঁপড় ভাজা খাবো না, এটা কখনো হয়েছে? তো চলে এসেছি জিলাপির দোকানে, জিলাপি নেব। আর সেই সঙ্গে ফুচকাও কিন্তু আমরা খেয়ে নিয়েছি। আর এখন দেখো বাড়ির জন্য নিয়ে যাব জিলাপি, সেজন্য গরম গরম জিলাপি নিয়ে নিচ্ছি। আর তোমরা কে কে এই উল্টো রথের মেলাতে গেলে, ঘুরলে আর কি কি খাওয়া দাওয়া করলে অবশ্যই কিন্তু জানিও। আর রথের মেলার চরকি এটা তো নিতেই হবে, আর এটাই কিন্তু রথের মেলার মেন আকর্ষণ। আমরা কিন্তু নিয়ে নিয়েছি চরকি, আর আমার তো এটা ভীষণ ভালো লাগে। আর ছোটোবেলা আগে তৈরি হতো লাল সাদা একটা কাগজ দিয়ে, পেপার দিয়ে তৈরি হতো, আর এখন কিন্তু এটা তৈরি হয়েছে দেখলাম লাইটিং পেপার দিয়ে। বেশ দারুণ লাগলো আমার। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। তো চলো ভিডিওটি এখন শেষ করি। আর তোমাদের কেমন লাগলো এই ছোট্ট ভিডিওটি অবশ্যই জানিও। আর জগন্নাথ দেব সকলের অনেক অনেক মঙ্গল করুক এই প্রার্থনাই করব, সকলের অনেক ভালো হোক। যাই হোক, অনেক আনন্দ মজা করে কাটলো এই রথের মেলা। তো তোমরাও অনেক আনন্দ মজা করে কাটাও। তো চলো সবাই একসঙ্গে বলো Jai Jagannath. তো চলো টাটা, বাই বাই।